সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাকে দে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি মধ্যে সুর নদী, সেই নদীকে মনে হইল অকুল জলদিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাকে দে আসমান হইল আন্ধিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি।
এ এখানে বসে বসে কি করিস? কি হলো বলছিস না যে?
জানতো ভালো নেই রে।
জানের আবার কি হলো?
সব বাপু জানতো ভালো নেই।
আমাকে বল দেখিনি।
মানে মানে কেটে পারেন দেখিন, বলছি জানতো ভালো নেই, বড় বিপদ দেখিন। আমি এই হামি, আমি এই হামি, এদিকে শোন,
কি কি ব্যাপার?
কাছে আয় বলছি।
আমার শুনবার দরকার নেই।
আমার কি কোনো কথাই শুনবি না তুই?
কি শুনবো?
কাছে আয়, এদিকে আয়, শোন।
সব ভেবার মতন বসে বসে ভাবছিস কি? তোর কত ক্ষমতা আমার জানা আছে। ওদিকে কি ব্যাপার হচ্ছে দেখগা।
কি হচ্ছে?
রহম মালামো করছে বর্গি তোলাই, তিনটাকে চিত করলে আমার সামনে। ক্ষমতা থাকলে লাগগা দেখিন। বেটা ছেলের যে কাজ তার খোঁজ নাই, মেয়ে লোকের সাথে খালি বাহাদুরি।
মারামারি করে লাভটা কি বলতে পারিস? এ গায়ে এমন কোন শালু আছে যে আমার সঙ্গে পাঞ্জা লড়ে?
লাগগা দেখিন ওর সাথে।
লাগলে কি হবে? দেখ আমি সকালবেলা মাথা গরম করে দিস না, আজ কিন্তু রহমের আমি কোমরটা ভেঙেই দেব।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আবার তাকাচ্ছে দেখো দেখিন। এখানে কি যা না বর্গি তলায়।
হবে নাকি এখন?
হবে নাকি সংঘাত? লাগবে নাকি এক হাত?
এই দিকেই তো দাঁড়িয়ে আছি, বেলা তো ভালো অনেক এখন।
হ্যালো, ভয় পেলি নাকি?
এই খবরদার, গায়ে হাত তুলবি না, বাড়ির তো চলে।
হ্যালো, আজ কিন্তু সাবধান।
তুই সাবধান হওয়া আগে।
বলছি আজ কিন্তু সাবধান।
তুই সাবধান হওয়া আগে।
সাধু শালা সাধু আমার কোমরটা ভেঙে দিল গো, ওর রক্ত দেখবো আমি।
হ্যালো, বলেছিলাম না আজ কিন্তু সাবধান।
কি রে, হেরে এলি তুই? কথা বলছিস না যে, হেরে এলি লয়?
দেখ যা, রহমের কোমর ভেঙে দিচ্ছি।
সত্যি?
শালো 10 দিন সোজা হয়ে দাঁড়াইতে পারবে না।
আই সর্বনাশ, আই সর্বনাশ, তা বলে মানুষটার কোমরটা ভেঙে দিয়ে এলি তুই?
তুই যে বললি,
হ্যাঁ জমের অরুচি, তা বলে মানুষ খুন করবি তুই?
তুই বললি কেন?
আই সর্বনাশ, তা বলে মানুষ খুন করবি তুই? মানুষটে লে, এখন আমাকে লিয়ে কি করবি কর, ধুয়ে ধুয়ে খা আমাকে।
আমি কি করব বল, তোকে ছাড়া আমার ভালো লাগে না, আমার রাতে ঘুম হয় না, আমি সব সময় তোরে স্বপ্ন দেখি। আমি কি করব তুই বল।
আমি কি বলবো?
তুই যে বলেছিলি ভালোবাসিস,
বলেছিলাম একদিন।
এখন বাসিস না?
না,
তবে কেন তবে বলেছিলি? কেন আমার মনটা ভাঙলি? আমি তোকে বিয়ে করি।
আমার যে বিয়ে হয়ে গেছে।
তো স্বামীর বাড়িতে গেলি না, সে শালোর ঘাটটা আমি ভাঙবো, শালোরে খুন করে আমি ফাঁসিতে উঠব।
তুই তখন আমাকে বিয়ে করলি না কেন? খেতে দেবার ক্ষমতা নেই তোর?
আমি
তুই তখন বিয়ে করলি না কেন?
আমি
আমার যে স্বামী আছে, আমার যে বিয়ে হয়ে গেছে।
তাকে তুই ভালোবাসিস না?
না।
ভালো না বাসলে আর স্বামী কি, আর ভালোবাসলে স্বামী না হলেই কি?
আমি এই হামি, এদিকে আয়, এদিকে।
হুম,
বল ভালোবাসি।
বাসি।
আরেকবার বল,
ভালোবাসি।
আরেকবার বল,
বাসি।
আবার বল।
খবর।
ফাগুনের বাতাসেতে মন ছুটেছে হায়, এসন সুন্দর সুজন আমার ঘরেতে আজ নাই। তোর সাথে আজ পালিয়ে যেতে মনটা ভীষণ চায়, তোর সাথে আজ পালিয়ে যেতে মনটা ভীষণ চায়। ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়। তুলবো যে ফুল গাঁথবো মালা পরবো দুজনে, করবো সোহাগ রাখবো সুখে মনের যতনে। তুলবো যে ফুল গাঁথবো মালা পরবো দুজনে, করবো সোহাগ রাখবো সুখে মনের যতনে। মহুয়া ফুলের নেশাতে মন রঙিন হয়ে যায়, মহুয়া ফুলের নেশাতে মন রঙিন হয়ে যায়। তোর লাগি আজ মনটা আমার পাগল হয়ে যায়। ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়। জংলা পাড়ের আঁচল সুজন টেনে ধরেছে, লজ্জাবতী হয়ে আমার শরম লেগেছে। জংলা পাড়ের আঁচল সুজন টেনে ধরেছে, লজ্জাবতী হয়ে আমার শরম লেগেছে। জ্যোৎস্না রাতে মাদল তালে প্রেমেরই বন্যায়, জ্যোৎস্না রাতে মাদল তালে প্রেমেরই বন্যায়, আরে বুকের ভিতর ধুকপুকুনি হঠাৎ বেড়ে যায়। ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়, ও সুজন ঘরে ফিরে আয়। ফাগুনের বাতাসেতে মন ছুটেছে হায়, এসানি সুন্দর সুজন আমার ঘরেতে আজ নাই। তোর সাথে আজ পালিয়ে যেতে মনটা ভীষণ চায়, তোর সাথে আজ পালিয়ে যেতে মনটা ভীষণ চায়। ও সুজন ঘরে ফিরে আয়, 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 ও সুজন ঘরে ফিরে আয়।
আমি একটা উপায় করলাম, বিয়েটা করেই ফেলি।
তাবাদ
বাদ কেনে, তুই একটু একটু খাটবি, চলে যাবে কোনো রকম।
ওরে আমার গোসাই, আমার যেখানে বিয়ে হয়েছে জানিস কি কি দিছে? জানিস কয়টা শাড়ি দিছে? তোর বাড়ি যে তোর মার বাদী হবে লেকিন।
ভালোবাসাটা কিছুই না।
অত পীড়িত আমি বুঝি নে।
যা যা, জমের আর উঁচু চোখের সুখ দূর হ চোখের সামনে থেকে যা।
যাবি না কেন হারামজাদি? কে আছে তোর এখানে? তোকে যেতে হবে। কোন শালো আছে তোর এখানে? সে শালোর ঘাড় ভাঙবো আমি। আমার দোষটা কোথায়? হ্যাঁ দাদা, বিয়ে করলাম বলে যাবো না নিজের বাড়ি, ঘর সংসার করবো না। তো কোন রাজ্যে শুনছ এ তো মহা ফ্যারের কথা বটে।
যাবে না আমার নাতি তোর সাথে, তুই মানে মানে দূর হ।
দাঁড়া হারামজাদি, একদিন রাতে এসে তোদের গলা টিপে যদি না লিকেশ করি, আমার নাম টেরালয়।
কি রে, কি করিস?
কি করবো, ভালো লাগে।
কেন?
আমি যে তোকে বড্ড ভালোবাসি রে হানি, তুই কি আমাকে একটু ভালোবাসিস না?
ভালোবাসি, আমি তোকে ভালোবাসি, কিন্তু আমার যে বিয়ে হয়ে গেছে, এখন আমি কি করি? তুই তখন আমাকে কেড়ে আনলি না কেনে?
তাহলে তালাক দে কেন?
না, তা হয় না।
স্বামী না থাকলে আর মর্যাদা দেওয়ার দরকার কি?
ছি, ও কথা বলিস না, স্বামী সব সময়েই স্বামী।
আমি কি করব বল, আমার একটা ব্যবস্থা কর।
আজ যেতে আসিস আমাদের বাড়িটাতে, মনের জ্বালা জুড়োবো, সেতুল হব। আমি যে আর সইতে পারছি নে। আজ যেতে আসিস, আসিস নিশ্চয়।